সে এই বাড়িটা পুনর্নির্মাণ করতে পারবে কিনা সেটা সন্দেহ, ওনার এত সামর্থ্য নেই যে এই বাড়িটা আবার পুনর্নির্মাণ করবে। ঠিক তদ্রূপ ওমর ফারুকেরও একই অবস্থা, দৈনন্দিন কাজ করে সে সংসার চালায়। এখন তার বাড়িটা ভেঙে সব শেষ হয়ে গেছে। যারা আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে রয়েছে বদরখালীতে। ঘূর্ণিঝড় রেমালের তান্ডবে বদরখালীতে ক্ষয়ক্ষতি। বদরখালী বিভিন্ন জায়গায় গাছপালা ভেঙে গেছে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি সনোয়াপাড়া 8 নম্বর ওয়ার্ডে এনামুল হক টক্করের বাড়ি। ওনার বাড়ি একদম সম্পূর্ণভাবে ভেঙে গেছে। হ্যাঁ, দেখুন আপনারা এখানে ওনার বাড়ি এবং ওনার ভাইয়ের বাড়ি, এটা ইউনুস বদরির বাড়ি। তো ওনার বাড়ি ভেঙে গেছে, দেখুন ছালটা একদম পড়ে গেছে। এনাম দাদু, ওনার ই হত্যা রাতিয়ানা নাকি সকাল ওই দেয় এই মাত্র না?
এই মাত্র। এই মাত্র।
আপনারা জানেন যে এখন এই মুহূর্তে বদরখালীতে দুপুর 12টার দিকে বৃষ্টির পাশাপাশি কিন্তু প্রচন্ড বাতাসও রয়েছে, বাতাস বেগে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল গাছ হেলে গেছে। তো ওনার ক্ষয়ক্ষতি হদ্দুরই আনুমানিক?
তোমার বিভিন্ন ধান চৌল সবগুলা ভিজে গেছে, কাপড় চোপড় সব।
হুম হুম হুম
আর ওই কিছু দামি ফ্রিজ সবগুলো নষ্ট হয়ে গেছে।
ফ্রিজ কই ভিতরে আছে? হ্যাঁ, বিদ্যুতের লাইন বন্ধ করছেন?
ভিতরে ভিতরে দেখুন, বিদ্যুৎ লাইন বন্ধ করি নেই, কিভাবে করবো আমরা?
মেইন সুইচ বন্ধ করে দেন না, মেইন সুইচ বন্ধ করলে হবে আপাতত।
বিদ্যুৎ বন্ধ করছে।
এটা
বিদ্যুৎ
আইয়ের। এখানে দেখুন থাকার রুমটা এটা একদম ভেঙে সাল দেখা যাচ্ছে, সালের উপরে আকাশ দেখা যাচ্ছে। মাটি দেওয়ালটাও ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। এখানে দেখুন উপরে সালটা ভেঙে গেছে।
উপরে চালটা হয়ে গেছে।
এখানে এখানে দেখুন সালটা ভেঙে পড়ে গেছে। ফ্রিজ ছাড়াই ফ্রিজটা একটু দেখাই, এটাও নষ্ট হয়ে গেছে। রান্না করে খাওয়ার মতো এখানে কোনো জায়গাই নেই, রান্না করার পরিবেশও নেই। ওই ফ্রিজ বেন, ফ্রিজটাও বিদ্যুতের লাইনটা বন্ধ করেন আনন্দ দাদু, বিদ্যুতের লাইন বন্ধ করেন। বাইরে থেকে দেখাচ্ছে এই যে এখানে প্রচুর বৃষ্টি। আহা, সবকিছু ভেঙে নিয়ে গেছে আমাদের ঘর বাড়ি।
এদিকেও ভেঙে গেছে, কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে ভাইয়ের বাড়ি। আর এদিকে দেখুন, চালটা একদম চাল নেই, মাটির দেওয়াল ছিল, এটাও পড়ে যাবে। এখানে কোনো চাল নেই, এখন পানিতে বৃষ্টি হয়ে যায়, বৃষ্টির পানিতে। ভাবি, সকালে ভেঙে দেন। এখন এই কিছুক্ষণ আগে দরজাটা ভেঙে এখানে পড়ে গেছে। দেখুন, এই যে এদিকে উমর ফারুকের বাড়ি, কিছুদিন আগে সে বেঁধেছিল এই ঘরটা, কিছুদিন আগে এই যখন উঠছিল তখন এটা চাল ছিল, চালটা একদম দেখুন ইয়াতে উঠে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্যানটাও, সিলিং এর যে ফ্যান ছিল, ছোট ফ্যান, ফ্যানটাও একদম চালের উপর চলে গেছে। এটা সেজো ভাই ওবায়দুর বাড়িতে চলে গেছে। এদিকে দেখুন, আমি এদিকে গিয়ে দেখি, টিন দেখুন, যে বেড়াটা ভেঙে গেছে, নাই, মাটিতে তো ঢুকে যাচ্ছে আমি। ও, চালটা দেখুন, একদম ইলেকট্রিক লাইন সব ছিঁড়ে গেছে। হায়, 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 দেখুন, দেখুন, একদম সব শেষ, চাল নেই, একদম চালটা চলে গেছে। আলমারিটা এবং এই থাকার জায়গাটা সবকিছু একদম বেড টেড থেকে শুরু করে সবকিছু এটা নিমিষের মধ্যে শেষ হয়ে গেল। এই দুটো বাড়ি, তিনটা বাড়ি, পাশাপাশি তিনটা বাড়ি একদম নিমিষের মধ্যে শেষ। এই সকালবেলার যে হাওয়া ছিল, এই হাওয়াতে আমি আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম ভিডিওটি করে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড, সোনোয়াপাড়া, উত্তর পূর্ব সোনোয়াপাড়া। তো ওনার নাম, ওনাকে সবাই চিনে। উনি একটা সিগারেট কোম্পানির চাকরি করে অল্প বেতনের। তো ওনার ক্ষয়ক্ষতি এখন এসে এই বাড়িটা পুনর্নির্মাণ করতে পারবে কিনা সেটা সন্দেহ। ওনার এত সামর্থ্য নেই যে এই বাড়িটা আবার পুনর্নির্মাণ করবে। ঠিক তদ্রূপ ওমর ফারুকেরও একই অবস্থা, দৈনন্দিন কাজ করে সে সংসার চালায়। এখন তার বাড়িটা ভেঙে সব শেষ হয়ে গেছে। যারা সংশ্লিষ্ট আছেন, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, আপনাদের নজরে এই ভিডিওটা যদি আসে, তাহলে আপনারা অবশ্যই সরকারি তহবিল থেকে, আপনাদের ব্যক্তিগত তহবিল থেকেও যতটুকু সম্ভব সাহায্য করবেন ওনাদের। আরও অনেক ক্ষয়ক্ষতির খবর পেয়েছি, পর্যায়ক্রমে সেগুলো ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Nurunnabi Jamshed. আরও যেইখানে আর আমি দেখেছি রাস্তাতে, মোবাইলে চার্জ ছিল না বিধায় এতক্ষণ ভিডিও করতে পারি নাই। রাস্তাতে দেখেছিলাম অনেক গাছ পড়ে আছে এখনো।
আব্দুল হান্নান সড়কে বদরখালী বাজারের ফুলতলা স্টেশন থেকে বদরখালী বাজারে এই পথে আমি কয়েকটি গাছ দেখেছি, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রধান বিষয় হচ্ছে যে টক্কর ভাইয়ের বাড়িটা পুনর্নির্মাণের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, যেহেতু ওনার পক্ষে এই মুহূর্তে এটা পুনর্নির্মাণ করাটা সম্ভব নয়। ওনার আর্থিক অবস্থা সম্পর্কে আমি জানি এবং ওমর ফারুকের আর্থিক অবস্থা সম্পর্কে আমি জানি। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটি লাইভে। আসসালামু আলাইকুম।